ভিডিওটা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো, কি দেখছেন একটু ভালো করে দেখো। এমন একটি ভিডিও আপনিও বানাতে পারবেন। তো প্রথমে চলে যেতে হবে ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পরে আমরা নিউ পেজে সিলেক্ট করব। তারপরে আমরা যে ভিডিওটা শ্যুট করেছি সেটা আমাকে সিলেক্ট করতে হবে। এটা আমি সিলেক্ট করলাম। আমার ভিডিওটা আমি কিভাবে শ্যুট করলাম একটু আপনারা দেখেন। এর জন্য ভিডিওটার বাড়তি অংশগুলো আমাকে আগে ডিলিট করতে হবে। এর জন্য আমাকে ভিডিওর বাড়তি অংশগুলো আমি ধরে স্প্লিট করে বাড়তি অংশটা করে আমি ডিলিট করে দেব। এরপরে ভিডিওটা দেখতে হবে, প্রথম অংশের শ্যুটটা নিতে হবে। প্রথম অংশ নেওয়ার পর আবার স্প্লিট করব। তারপর দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ শ্যুটটা এভাবে করতে হবে। তারপরে বাড়তি অংশটা আবার ডিলিট করতে হবে। এটা বাড়তি অংশটা আমি স্প্লিট করে ডিলিট করে দিলাম। এর জন্য একটা ফাঁকা অংশ আপনাদের দরকার পড়তে পারে, আমি নিয়ে নিলাম আর কি, যাতে পরবর্তী সমস্যা না হয়। আমি বাড়তি অংশটা রিমুভ করে দিলাম। এরপরে আপনাদের ওভারলে করতে হবে। সেকেন্ড পার্টটি সেকেন্ড পার্টটি আমি ওভারলে করলাম। করার পর হাত দিয়ে ধরে নিচ বরাবর সমান করে দিলাম। এরপরে আমাকে আবার মার্কস অপশন খুঁজতে হবে। নিজের মধ্যে ভিডিওর মধ্যে চাপ দেওয়ার পর মার্কস অপশনের মধ্যে দিয়ে হরিজেন্টাল, এরপরে হাত দিয়ে ধরে এটা ঘোরাবেন। আপনারা হাত দিয়ে বসে অ্যাডজাস্ট করে নেবেন। এই তো উঠলো, এটাও আমার বাড়তি অংশ। একবারে আমি লাভ দেওয়া না, লাভ দেওয়াটা নেব, তাই আমি বাড়তি অংশটা আমি আবার ডিলিট করে দেবো, স্প্লিট করে ডিলিট করে দিলাম। এরপর আবার নখ দিয়ে ধরে আপনি সমান করে নেবেন। এই আস্তে করে সমান করে নিলাম। এরপরে দেখেন কোন জায়গায় গিয়ে লাভ দেয় সেই বরাবর আপনাকে রাখতে হবে। এই জায়গা দিলে তো আমার একটু সরাই নিতে হবে, একটু ওয়েট। এগুলো ভিডিও একটু যেহেতু আমি নিজেই একাই শ্যুট করি তো এর জন্যই সমস্যা। এরপরে যখন হাত দিয়ে এমন করলো ঠিক সেই সময় ঝাঁপ দিতে হবে। একটু মনোযোগ সহকারে দেখুন। এই যে এই জায়গার মধ্যে ধরে ফ্রিজ করতে হবে, যেহেতু আমি লাভ দিয়ে দিলাম। নিচের মধ্যে ধরে নিচের মধ্যে ফ্রিজ অপশন পাবেন, এই ফ্রি ফ্রিজ অপশন, হ্যাঁ ফ্রিজ অপশনে চাপ দিলাম। এরপরে আবার দেখুন আমাকে ভিডিওর আরও একটু ডিলিট করে দিতে হবে, কারণ অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আমি যখন হাতটা উঠাবো তখনই ফ্রিজ করতে হবে। এই তো এটুকু একটু বেশি আছে, একটু আবার ডিলিট করতে হবে, বা সামনেরটা যদি আপনি করতে পারেন। হ্যাঁ এই তো দেখেন আমি বসাই দিলাম, এই তো অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা চালু করে দেখি।
এই তো প্রায় প্রায় আর কি হয়ে গেছে। আপনারা আরো ভালো করে অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আমি হাত দিয়ে যখন ইশারা করব তখন পড়ে যাবে, এর জন্য হাত দিয়ে যখন ইশারা করবো দেখেন ওই জায়গা পর্যন্ত রেখে দেবেন, তারপরে কেটে দেবেন। এই তো হাত দিয়ে ইশারা করেছে, এরপরে আমি ভিডিওটা লাগাই দেবো। এই তো লাগিয়ে দিলাম। এরপরে কিন্তু মাস্ক অপশনের কাজ আছে। এরপরে এই তো যেহেতু দেখা যায় না, এর জন্য আপনাকে ভিডিওটাতে ধরে মাস্ক অপশন খুঁজতে হবে। এরপরে মাস্ক অপশনটা, এই তো মাস্ক অপশন পেয়ে গেলাম। এরপরে একটু হাত দিয়ে ধরে এখানে কিন্তু প্লাস আইকন ইউজ করতে হবে, নইলে কিন্তু আমি আসলে ভিডিওটা ভালোভাবে শ্যুট করতে পারিনি, তো আমার পেছনের অংশটা পেছনে পড়ে গিয়েছে। এর জন্য আবার একটু ভিডিওর বাড়তি অংশগুলো ডিলিট করে দেওয়া যায়। এখন এই যে এখন দেখুন আমার শ্যুটটি মনোযোগ সহকারে দেখুন। এই তো আমি আটকিয়ে দিলাম, এরপরে হাত দিয়ে ধরে ফেলে দিলাম। এখন কিন্তু দেখা যাচ্ছে না, এর জন্য আপনাকে কি করতে হবে, ভিডিওটাতে ধরে মাস্ক অপশনে চাপ দিতে হবে। মাস্ক অপশন, এই তো মাস্ক অপশন পেয়ে গেলাম। এরপরে একটু ধরে প্লাস আইকন, ওই উপরে প্লাস আইকন আছে, যখন করে দেখা যাবে না তখন প্লাস আইকনে টিপ দেবেন। এই হ্যাঁ, এখন হাত দিয়ে সরাবেন, প্লাস আইকন অটো অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, এই যে তীর চিহ্ন আছে, এটা দিয়ে এরপর প্লাস আইকনে দেবেন, ভিডিও প্রায় রেডি। প্লাস আইকন দেবেন। এবার আমরা ভিডিওটা আবার দেখতে পারি, পেছনের অংশটা আমরা রিমুভ করে দিলাম। আচ্ছা দেখুন, এবার দেখুন মনোযোগ সহকারে, এই তো রেডি আমাদের ভিডিও। হ্যাঁ, এখন হাত দিয়ে ইশারা করলে মাস্ক অপশনটা এখানে লাগবে আর একটু, কারণ এই যে হাতটা দেখা যায় না। এই তো আমি সরিয়ে দিলাম। আর এইগুলো ভিডিও করতে গেলে আপনার